Thirty, Miss Bangladesh, Miss Universe.
এবার চিত্রনায়িকা শবনম বুবলি অন্তঃসত্ত্বা এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছে গতকালকে। বুবলি বাচ্চা জন্ম দেওয়ার জন্যই যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্যই প্রস্তুতি গ্রহণ করছেন। বুবলির ঘনিষ্ঠ সূত্রের মারফতেই বিষয়টি জানা গিয়েছে। গতকাল নিউজও হয়েছে এটা নিয়ে। বীরের মতো দ্বিতীয় সন্তানও জন্ম দিবেন যুক্তরাষ্ট্র গিয়ে বুবলি। গতকালকে একটি অনুষ্ঠানে যোগ দেন বুবলি। সেখানে সাংবাদিকরা বুবলিকে ডাইরেক্ট প্রশ্ন করেন, আপনি যুক্তরাষ্ট্র যাচ্ছেন কেন? শুনেছি আপনি আবারও মা হতে চলেছেন, বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? তখন বুবলি সে আগের মতোই ঘুরিয়ে পিছিয়ে প্রশ্নের উত্তর দিলেন, দেখেন আমরা একটা সুন্দর অনুষ্ঠান এসেছি, এখানে অনুষ্ঠান নিয়ে কথা বলেন, এখানে আমার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না, আমি অন্য এক সময় বলবো না সেসব বিষয়ে। তবে বুবলি এই বিষয় যতই এড়িয়ে যাবে মানুষের সামনে ততই বিষয়টা নিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আসলে একজন শিল্পী বা শিল্পীদেরকে প্রেজেন্ট করা যায় সেটাই করবেন, যেটা বড়।
এই ঈদেই দুটি সিনেমা আসার কথা চিত্রনায়িকা শবনম বুবলির, চুক্তিবদ্ধ হয়েছে সেখানে। একটি সিনেমার কিছু অংশের শুটিংও করেন তিনি। তবে এখন আর সেই সিনেমাগুলোর শিডিউল দিচ্ছে না চিত্রনায়িকা শবনম বুবলি। তার মানে এই ঈদে শবনম বুবলির সিনেমা আসবে না। কারণবশত বুবলি জানান, তার শরীরের ট্রিটমেন্টের জন্যই তিনি যুক্তরাষ্ট্র যাবেন বলেই তিনি শিডিউল দিতে পারছেন না। বুবলির এরকম মন্তব্যই যখন পরিচালকের মাধ্যমে গণমাধ্যমে আসে তখনই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, বুবলি অন্তঃসত্ত্বা, এই জন্যই তিনি যাচ্ছেন যুক্তরাষ্ট্র। আর মানুষ বলবে না কেন, বুবলি বর্তমানে যে ধরনের অনুষ্ঠানে যাক না কেন তার দিকেই মানুষের ফোকাস থাকে বেশি এবং ক্যামেরাগুলা তার দিকেই তাক করা থাকে। সে নিজেকে ডেকে ডুকে আসার চেষ্টা করলেও এত ক্যামেরার মাঝে আর কি নিজেকে ডেকে রাখা যায়। শাকিব খানের অনুমতি নিয়েই যুক্তরাষ্ট্র যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। একটানা দেড় বছর থাকারই প্ল্যান রয়েছে সেখানে। বেবি জন্ম নেওয়ার পরও সেখানে কিছুদিন থাকবেন চিত্রনায়িকা শবনম বুবলি। তবে চিত্রনায়িকা শবনম বুবলি যুক্তরাষ্ট্র যাওয়ার পরেই বিষয়টা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
সবাই দূরে থাকেন, মোবাইল দূরে থাকেন, মোবাইল ভাইয়া মোবাইল দূরে।
ভাই ওই ক্যামেরা নাই দেখে নিউজ টোয়েন্টি ফোর এটা নিয়ে দিচ্ছে।
এখানে দাঁড়াবো সবাই একটু।